আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সকলের কি অবস্থা? অনেকদিন পরে ইউটিউবে লাইভে যুক্ত হলাম, সবাই কেমন আছেন একটু বলবেন। রোবেল এসকে চলে আসছে। তুমি এতদিন কি করছিলা? কিছুই করি নাই, আমি এতদিন ঘুমাইয়াছিলাম। ঘুমাইয়া দেখ, ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, জায়গা দেখি বেলা নাই বেলা নাই, কোনবা পথে নিতাইগঞ্জে যাই রে মন আমার, কোনবা পথে নিতাইগঞ্জে যাই। বুঝছেন, ঘুমাইয়াছিলাম তাই হচ্ছে গিয়ে বলতে পারি না। এতদিন লাইভে আসো নাই কেন? জানি না এতদিন কেন আসিনি আমি। আপনি কি আমার লাইভের আশায় বসেছিলেন? বুঝতেছি না। আইসার সাথে সাথে লাইক, অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই আপনাকে। তুমি আমাকে চিনতে পারো? পারলে হ্যাঁ, কেন চিনতে পারবো না? একটা মানুষের সাথে এত সহজে বলা যায় না, না। যারা এখনো যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন আর রিয়েক্ট দিয়ে পাশে থাকবেন। আর যারা এই মুহূর্তে আছেন তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। কাঁদলে যদি বুক জুড়াই তো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া। গানটা কিন্তু খারাপ না, ভালোই গাইছে অবশ্য।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই পনেরো জনকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি। সবাই কেমন আছো? আমি তোমাকে খুব মিস করছি। হ্যাঁ, আমি অনেককে মিস করছি। আমি আসলে ইউটিউবে অনেকদিন কাজ করি নাই, তো সেজন্য আমি আসলে সবাই অনেক মিস করছি। তো আশা করি এখন থেকে কাজ করব। তোমার না তোমার লাগে প্রাণে প্রাণে খেলতে মনে চাই এই গানটা। আমি এই গানটা আমি জানি না, জানি না এই গানটা কি জানি, কি যেন কি যেন গানটা অনেক আগের, ভুলে গেছি, আমি ভুলে গেছি, মনে পড়লে বলবো, ঠিক আছে? তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই একটু পরিচয় দেন, কে কোথা থেকে যুক্ত আছেন? আমি তো বাংলাদেশ থেকে লাইভে আছি, আপনারা কে কোথা থেকে আছেন একটু বলবেন প্লিজ। কিসে আমার কথা এবং ভয়েস কি ক্লিয়ার আছে একটু বলবেন প্লিজ। তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, মাগুরি মা, পনেরো জনের তো পাঁচ জনের মেসে। এই যে আপনারা যে কমেন্ট করতেছেন না কি কারণে বলেন তো? আমারে কি দেখতে ভালো লাগতেছে না, না আমি সুন্দর না, কোনটা কোন? এত সুন্দর একটা মানুষ আমি। আমি ইন্ডিয়া থেকে, হ্যাঁ আমি জানি আমার রুবেল ভাই ইন্ডিয়া থেকে। এ পাকিস্তান থেকে কারা কারা আছেন যুক্ত হয়ে যান। শুধু ইন্ডিয়া বাংলাদেশ দেখলে হবে, সব দেশের মানুষ দেখতে হবে। সামনে আসো, সামনেই আসছি, পিছনে কই? সামনেই আছি, পিছনে না, সামনেই আছি। যারা এই মুহূর্তে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। তিনজনকে দেখতে পাচ্ছি, পাঁচজন আছে, একটু কমেন্ট করেন প্লিজ। পাকিস্তানের পাকিস্তানিরা কি তোমার কথা বুঝবে? কেন বুঝবে না, আমিও পাকিস্তানি ভাষায় বলবো, সমস্যা কি? আর না বললে সমস্যা নাই, আমার পাশের বাসায় একজন পাকিস্তানি আছে, ওনাকে বলবো বলতে। এখানে আর একজনকে দেখা যাচ্ছে। আচ্ছা, যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া।
আসো। তোমায় আসি।
কি করস? হ্যাঁ, ঠিক কি সোজা মতো দিস না, ভুল দিছি, ভুল দিছি, দিয়ে দিস.
দেখি টাকা উপর দিকে।
এটা আবার খুললে আবার এটা করতে হবে। কি করস?